এখানে যে ইমাম সাহেব যিনি আছেন ওনার নাম কি?
হুম ওনার নাম মৌলানা হাফেজ হামিদুর রহমান।
হামিদুর রহমান। উনি বাড়ি হবিগঞ্জ।
ওনার বাড়িও ওই হবিগঞ্জ। হ্যাঁ, প্রায় চার বছর যাবত আছে।
এই মসজিদে কত বছর উনি? চার বছর। মানুষ হিসেবে কেমন?
উনি আসলে উনি একদম নরম মানুষ, একদম নরম মনের মানুষ এবং বহুত বড় আলেম। আলেম বলতে সে আবার দুইটা মহিলা মাদ্রাসার মধ্যে এই পড়ায়ও। আমাদের পাশে একটা এই মহিলা মাদ্রাসার দাওরা হাদিস, ওইখানেও ক্লাস করে। আবার ওই পাশের ইউনিয়ন বসিওরা মহিলা মাদ্রাসা আছে, ওইখানেও উনি ক্লাস করে।
আমরা তো এই নিচে মসজিদের নিচে অনেকের সাথে কথা বললাম, সবাই ইমাম সাহেবের প্রশংসা করলো,
জি জি না, উনি একদম নরম এবং মনে করেন অন্যদিকে কার কোনো মহিলার সাথে যে কথা বলছে কিনা এরকমও পাইবেন না। খুব নরম মনের মানুষ, নিচের দিকে তার চাল চলন মানে কথাবার্তা একদম নরম মেজাজের।
মানুষ হিসেবে ভালো।
অনেক।
আমার নাম সাব্বির মিয়া।
আপনার বাড়িতে শাহবাজপুরে।
সাবাস।
এই মসজিদে যে ইমাম সাহেব ওনার নাম কি?
নাম আমি তো সঠিক জানি না এমন।
এই মসজিদে যিনি ইমাম উনি কত বছর যাবত আছে?
এ তিন চার বছর চার বছর যাবত।
ইমাম সাহেব মানুষ হিসেবে কেমন?
মানুষের ভালো, একদম ভালো মানুষ।
কেমন ভালো?
আর আমি আমরা মন থেকে কইতে পারবো একদম ভালো মানুষ না, এক নরম পাঁচ ওয়াক্ত কোরআন শরীফ পড়ে, ডেইলি পাঁচ ওয়াক্ত কোরআন শরীফ পড়তেছে।
ভালো মানুষ। যে মুয়াজ্জিন যে বয়স কম হইল, এই ছেলেটা কেমন?
ছেলেটা ভালো আছে, হুম ছেলেটা ভালো আসছে দশ পনেরো দিন এসছে আসেন জমাদার ভাড়া এখান থেকে ওই এইলো সে মুক্ত পড়া।
আচ্ছা আচ্ছা, এখানে যে আপনাদের এলাকার একটা মেয়ের যে লাশ পাওয়া গেছে, ঘটনা যেই ঘটাক পুলিশ তদন্ত করতেছে, আপনারা এটা বিচার চান কিনা?
হ্যাঁ হ্যাঁ আমরা বিচার চাই না। একদম আমরা মসজিদ কলঙ্ক করছে, এবং আমরা বিচার এটা অবশ্যই আমরা চাই বিচার হোক।
মোহাম্মদ শাহিন মিয়া।
এই মসজিদে যে ইমাম সাহেব উনি মানুষ হিসাবে কেমন?
আলহামদুলিল্লাহ খুব ভালো, উনির চরিত্র খুব ভালো।
উনি এখানে কত বছর যাবত ইমামতি করে?
এই চার পাঁচ বছর।
চার পাঁচ বছর। তো চার পাঁচ বছরের মধ্যে ওনার যে আচার আচরণ বা এই যে চলাফেরা, এটা কি বুঝতেছেন আপনারা?
খুব ভালো, উনি খুব হাফেজ মানুষ, ওনার চরিত্র খুবই ভালো, নরম দিলের মানুষ উনি।
আপনারা কি মনে করেন ইমাম সাহেবের দ্বারা কোনো অন্যায় হইতে পারে?
না না, আমাদের এগুলো আমাদের মনের মধ্যে আসতে পারে না, উনি খুব ভালো।
আচ্ছা, এখানে যে মেয়ে, আপনাদের এলাকার যে শিশু মেয়েটা লাশ পাওয়া গেছে, যে এই ঘটনা ঘটা পুলিশ তো তদন্ত করতেছে, আপনারা এটা বিচার চান কিনা?
হ্যাঁ, বিচার চাই, খুব বিচার চাই আমরা।
মসজিদে তো কলঙ্ক করছে।
হম, মসজিদে কলঙ্ক করে চাই তো আমরা বিচার চাই।
মুস্তাকিম, মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ।
কি লেখাপড়া করেন?
জি, লেখাপড়া।
কিসে?
আমি শাহবাজপুর জামিয়ায় পড়ালেখা করি।
আমরা যে মসজিদে দাঁড়ায় আছি, মসজিদে যে ইমাম সাহেব উনি মানুষ হিসেবে কেমন?
উনি মানুষ হিসাবে অত্যন্ত ভালো। আমরা ছোটবেলা থেকে দেখতেছি, যখন আমি আমার বাড়ি চেনা চিন্না করতাম ধর্মন্ডল গ্রাম, এইদিকে আমি প্রায় দুই বছর যাবৎ হুজুরের খানা টানা আনছি। হুজুরকে আসা যাওয়ার পথে দেখলাম অনেক ভালো, অনেক ভালো আচরণ, আচার আচরণ মানুষ।
আপনি এই এলাকায় কতদিন যাবত?
আমি প্রায় তিন বছর যাবৎ।
তিন বছর। এই তিন বছর যাবত কি হুজুরকে দেখতেছেন?
জি, প্রায় দেখা হচ্ছে, যখনই আসি এদিকে তো দেখা হয়।
আপনার কি মনে হয় যে এই ইমাম সাহেবের দ্বারা কোনো অন্যায় হইতে পারে?
না, এমনটা তো হয় মনে হয় না।
মানুষ হিসাবে ভালো।
মানুষের অত্যন্ত ভালো।
ফজলু।
এই মসজিদের ইমাম সাহেব যে উনি মানুষ হিসেবে কেমন?
ভালো ভালো দিকে তো এলাকার মানুষের তাহলে আনছে।
কত বছর যাবত উনি এই মসজিদে?
বেশি দিন হয়েছে না আনা হয়েছে,
কত বছর হইব?
এটা সঠিক কথা তখন
আপনি আপনি মসজিদে নামাজ পড়েন?
ভাই ভাই পড়ি, অন্য অন্য পড়ি,
ইমাম সাহেবরে চিনেন?
সব চিনি, এমনি ভালো মানুষ।
লোক হিসাবে ভালো মানুষ।
জি, লোকের সেগুলো আমার আখলাক ভালো, আমার আখলাক ভালো এবং ওনার চরিত্র ভালো দিকে তো মসজিদে আনা হয়েছে অন্যান্য থেকে।
এই মসজিদ ইমাম সাহেবরে চিনেন?
চিনি,
এই মসজিদ ইমাম সাহেব মানুষ হিসেবে কেমন?
দেখতেছি তো ভালো মানুষ, উনি এনার চার পাঁচ বছর ধরে মনে হয় ইমামতি করতেছে।
তো আপনারা যে চার পাঁচ বছর যাবত যে মানুষটাকে দেখতেছেন, আপনারা কি মনে করেন এই মানুষটা দ্বারা কোনো অন্যায় হইতে পারে?
না, এরকম মনে হইতাছে না।
ভালো মানুষ।
জি
এই আপনাদের এলাকায় যে মেয়ের যে লাশটা পাওয়া গেল, পুলিশ তো তদন্ত করতেছে, মানে যেই অপরাধী আপনারা কি তার বিচার চান?
জি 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 অবশ্যই অবশ্যই বিচার চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, তাদের ফাঁসি চাই।
এখানে তো মসজিদ, আল্লাহর মসজিদও কলঙ্কিত করছে।
জি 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 হ্যাঁ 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 কলঙ্কিত করতে এবং শাহবাজপুর ইজ্জত নষ্ট করতে, শাহবাজপুর ইজ্জত নষ্ট করছে, আমরা
জিতে আগুন লাগাই ফিরে দরকার।
আপনারা বিচার চান?
ঐতিহ্য নষ্ট করছে।
আপনার বিচার চান?
জি অবশ্যই বিচার চাই, তার দৃষ্টান্তমূলক শাস্তি, সর্বোচ্চ শাস্তি চাই, ফাঁসি হোক।
তাছাড়া আপনার নাম কি?
আমার নাম হলো আজিবুর।
যে মসজিদের ইমাম সাহেব মানুষ হিসেবে কেমন?
ভালো।
ভালো মানুষ। এই যে আপনাদের এলাকায় মেয়েটারে যেভাবে হত্যা করলো, আপনারা কি বিচার চান কিনা?
জিতে আগুন দা পূর্বার মনে চা যদি পারতাম ভেবে জিতে আগুন দা ফিরে নিলাম।
আপনার বয়স কত?
আমার বয়স আপনার পাঁচ পঞ্চাশ ষাট পাঁচষট্টি ষাট এরকম।
আপনার এই বয়সে এরকম নির্মম হত্যাকাণ্ড কি দেখছেন?
না না, এরকম ঘটনা আমরা দেখছি না। এমনি হইতে পারে অন্য অন্য জায়গাতে, কিন্তু মসজিদের মধ্যে আল্লাহর এবাদতের জায়গা, এই জায়গার মধ্যে মুসলমান মধ্যে সবাই দুঃখিত এই ব্যাপারটাই,
মেয়েটা তো একটা নিষ্পাপ শিশু।
নিষ্পাপ শিশু। আচ্ছা, এরপরে আমরা চাই সবার কাছে বিচার চাই যে জিতা আগুন লাগাই পুরো, এইটা আমরা আবদার। তাহলে মানুষের মনে আকাঙ্ক্ষাটা পূর্ণ হবো, নাহলে পূর্ণ হতো না। জিতা দশের সামনে আগুন লাগাই পুরো।
আচ্ছা, মসজিদে ইমাম সাহেবের যত বছর যাবত চিনেন, আপনারা কি মনে করেন যে ইমাম সাহেব দ্বারা কোনো অন্যায় হইতে পারে?
না না না, আল্লাহর মধ্যে তাই আমরা ভালো বুঝি যে যদি হারাপ হতো, খারাপ কথাবার্তা কইল, কিন্তু কোনোদিন খারাপ কথা পাইছি না।
এই মসজিদে ইমাম সাহেব, ইমাম সাহেবরে চিনেন?
জি।
ইমাম সাহেব মানুষ হিসেবে কেমন?
জি, ভালো মানুষ।
কেমন ভালো একটু ব্যাখ্যা।
যতদিন হয়েছে আসছে এই পর্যন্ত ওনার নামে কোনো বাজে কমেন্টস কেউ করে নাই, এই বিধায় আমরা ভালো মনে করি আর কি।
আপনি কি মনে করেন ইমাম সাহেব দ্বারা কোনো অন্যায় হইতে পারে?
কেমনে বলতাম ভাইয়া, যদি অবশ্য যদি অপরাধী হয় অবশ্যই সাজা হবে, অপরাধী না হলে তার
না, আমি বলতে চাচ্ছি যে মানুষটাকে যতদিন আপনারা দেখতেছেন, আপনি বলতেছেন ভালো, এই মানুষটা দ্বারা কোনো অন্যায় হইতে পারে কিনা?
জি না, আমরা আশাবাদী হতে পারে না।
মানুষ মানুষ ভালো।
জি, মানুষ।
ভাই, কি নাম আপনার?
মোহাম্মদ ওয়াসিম।
এই মসজিদে তো নামাজ পড়েন আপনারা, এই মসজিদে ইমাম সাহেব মানুষ হিসেবে কেমন?
জি। জি, মাশাআল্লাহ মোটামুটি ভালোই, পুরোপুরি ভালো।
ভালো মানুষ।
জি।
উনি কত বছর যাবত এখানে ইমামতি করে?
কত বছর এটা সঠিক বলতে মানে কত
এমনি ওনার আচার আচরণ কথাবার্তা কেমন?
আচার আচরণ ভালো।
ভালো।
জি।
আপনি কি মনে করেন যে এই মানুষটা দ্বারা কোনো অন্যায় হইতে পারে?
না, উনার দিয়ে এরকম কাজ হতে পারে না।
আমার নাম মোহাম্মদ আলী ইসলাম।
এই মসজিদের ইমাম সাহেব চিনেন?
হ্যাঁ জি, চিনি।
ইমাম সাহেব মানুষ হিসেবে কেমন?
এমন তো দেখা যাইতেছে খুব ভালো মানুষ। তো কাজ
উনি কত বছর এই মসজিদে ইমাম?
প্রায় আমি তো দেখতেছি প্রায় আজকে প্রায় মাসখানেক ধরে দেখতেছি ওনার এই আনা। এর আগে তো বলে এই মসজিদে থাকছে, আমার নজরে পড়তেছে আজকে মাসখানেক ধরে।
আপনি যতটুকু ইমাম সাহেবকে চিনেন, আপনি কি মনে করেন যে ইমাম সাহেব দ্বারা কোনো অন্যায় হইতে পারে?
না, এটা কোনো মনে হইতে পারে না, ভালো মানুষ।
ভালো মানুষ। কি নাম আপনার?
মোহাম্মদ হাসান।
এই মসজিদে যে ইমাম সাহেব, উনি মানুষ হিসাবে কেমন?
মানুষই বলো।
উনি কত বছর যাবত এই মসজিদ ইমামতি করে?
আমার জানার মতো চার বছর।
আপনি কি মনে করেন ইমাম সাহেব দ্বারা কোনো অন্যায় হইতে পারে?
তা তো আর আমি বলতে পারবো না।
যতটুকু আপনার কইতেছেন ভালো, যতদিন উনার আচার আচরণ দেখছেন,
মোহন কি করছে না করছে তা তো আর আমরা এটা সঠিক বলতে বলো।
এমনি মানুষ হিসাবে কেমন?